ঘোড়শালা বাগান বাড়িতে উদযাপিত হলো বৈদিক বনভোজন মহোৎসব। সোমবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ঘোড়শালা পোস্ট অফিস সংলগ্ন বাগানবাড়িতে হরিনামের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। পুরীধামের গদাধর পণ্ডিতের ন্যায় এই বাগানবাড়িতে প্রচুর ছোট ছোট বাচ্চাদের কণ্ঠে মহাপ্রভুর নাম কীর্তনের মাধ্যমে অসংখ্য ভক্ত সমাগমে বৈদিক বনভোজন মহোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার মুর্শিদাবাদের ঘোড়শালা পোস্ট অফিস সংলগ্ন বাগান বাড়িতে হরিনামের মাধ্যমে বৈদিক বনভোজন মহোৎসবের সূচনা হয়। পুরীধামের গদাধর পণ্ডিতের ন্যায় এই বাগান বাড়িতে প্রচুর ছোট ছোট বাচ্চাদের কণ্ঠে মহাপ্রভুর নাম কীর্তনের মাধ্যমে অসংখ্য ভক্ত সমাগমে বৈদিক বনভোজন মহোৎসব এক আলাদাই মাত্রা পেয়েছিল। খোল করতাল বাজিয়ে অসংখ্য ভক্তরা নগর কীর্তন করে ফিরে আসেন ঘোড়শালার এই বাগান বাড়িতে। সেখানেই রান্নাবান্না করা সেখানেই রান্নাবান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়। তারপর মহাপ্রসাদ অসংখ্য ভক্তদের বসে খাওয়ানো হয়। পাশাপাশি ছোটবেলায় শ্রীকৃষ্ণ বলরাম যেভাবে হাড়ি ভাঙা খেলতেন, ঠিক সেইভাবে বৈদিক প্রথা অনুযায়ী হাড়ি ভাঙা খেলা করে ভক্তদের আনন্দ প্রদান করা হয়।
তো আমরা দেখলাম বাগান বাড়িটা ঠিক পুরীধামের গদাধর পণ্ডিতের যে বাগান বাড়ি, যেখানে সদা মহাপ্রভুর আগমন হতো, ঠিক সেই রকম একটি সুন্দর জায়গাতে আমরা বৈদিক বনভোজন করলাম। কৃষ্ণ গীতাতে বলেছেন যে যৎ করসি যদস্নসি যৎ জুহসি যৎ যৎ দদাসি যৎ তপস্যসি তৎ কুরুষ্ব মদর্পণম। তো কৃষ্ণ সব কিছুই তাকে কেন্দ্র করে করার জন্যই বলেছেন। তাই আমরা এই যা কিছু করলাম, রান্না বান্না সব কিছু কৃষ্ণকে অর্পণ করলাম, ওখানে ভজন কীর্তন হলো, ভগবানের কথা হলো, তারপরে যে কৃষ্ণ বলরাম বাল্যকালে যে সুন্দর ওনারা হাঁড়ি ভাঙা খেলতেন, সেরকম আমরা ওই রকম বৈদিক প্রথা অনুযায়ী কৃষ্ণ বলরাম যেভাবে করতেন সেই অনুসরণ করে আমরা সেই রকম কিছু করে ভক্তদেরকে আনন্দ দান করার চেষ্টা করলাম। তারপর আমরা নগর সংকীর্তন করলাম। মহাপ্রভু বলেছেন যে প্রতি নগরে প্রতি গ্রামে এই হরি নাম গুণগান গাইতে, তা আমরা সেই হরি কলিযুগের যুগধর্ম হরিনাম প্রচার করলাম। অবশেষে আমাদের নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ চৈতন্য দাস, যিনি আমাদের মুর্শিদাবাদ বীরভূম পাকুড় জেলার ভারপ্রাপ্ত জেলা প্রচারক, তিনি এসে আমাদের সঙ্গ দিলেন এবং অপরাহ্নে সময়ে একদম সন্ধ্যা সন্ধ্যা গোধূলি লগ্নে আমরা পুরো নগরে আর একবার বেরোলাম। আমরা সকালে বেলা এগারোটার দিকে একবার বেরিয়েছিলাম।
শালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachari, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.